ইবাদত, এইটা আল্লাহ, আল্লাহকে জানা এবং চেনা, আল্লাহর নির্দেশ পছন্দের বিষয়গুলি বাস্তবায়ন, যেগুলি ক্ষতিকারক সেইগুলি এই বর্জন, আর মানুষ যাতে ওইগুলোর কাছে না যায় সেই আয়োজন করা, এবং আল্লাহ রাব্বুল আলামিনের পছন্দের বিষয়গুলি জগতে বিজয়ী করা। আমাদের রাসূলের পরে আর কোন নবী রাসূল আছেন? গলা ছেড়ে দিয়ে বলবেন, আমাদের রাসূলের পরে জগতের মানুষদেরকে আল্লাহর বিষয়গুলি শেখাবার জন্য আগে তো হাজার হাজার নবী আসতেন, আর কোন নবী রাসূলুল্লাহর পরে আছেন? তাহলে ইসলামটা জন সাধারণ জনগণের কাছে পৌঁছাবে কারা? এই সব বিষয়গুলি নিয়ে ব্যাপক আলোচনা আপনাদের মধ্যে এখানে প্রায় দুই শতের অতিরিক্ত আছেন সিনিয়র আলেম, আর আমি দেখতেছি যে জুনিয়র আলেম পাঁচশোর কম না, not less than five hundred, পাঁচশোর কম না। হ্যাঁ, পাঁচশো, এটা আমি কবে বলেছি। তো শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন এই জমানায় কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা মানুষের নিকটে আল্লাহর বিষয়গুলি, আমি সংক্ষেপে সবটুকু বলছি, আল্লাহর বিষয়গুলি পৌঁছে দেওয়ার জন্য রসুলুল্লাহ কান্দাকাটি করলেন, এক মাস কানলেন, কলিজার মধ্যে যা পানি ছিল সব বাইর করে কানলেন। আমাকে আপনি বানালেন খাতামুন নাবিয়্যিন, আর এখন আমার দায়িত্ব দিয়েছেন কিয়ামত পর্যন্ত মানুষদেরকে আপনার বিষয়গুলি শিখাতে হবে। তাইলে এটা কিভাবে সম্ভব? রসুলুল্লাহ কান্দাকাটি করলেন, তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন যে হে আমার নবী, আমি সেই ব্যাপারে ব্যবস্থা করেছি।
সুবহানাল্লাহ।
কি করেছি?
ব্যবস্থা,
আরে জবান খুলে বলতে পারেন না?
ব্যবস্থা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানব জাতকে যেটা উপকারী আর যেটা ক্ষতিকারক, এই দুইটা বোঝবার জন্য মানব জাতিকে আমি প্রথমে পাঁচটা শক্তি দিয়েছি। চোখে দৃষ্টি শক্তি, কানে শ্রবণের শক্তি, জিহ্বার মাধ্যমে স্বাদ গ্রহণের শক্তি, ঝাল না দিতে, আর মানুষের চামড়ায় দিয়েছি স্পর্শের ক্ষমতা। এই যে পাঁচটা ক্ষমতা দিয়েছি, আরো ক্ষমতা দিয়েছি। এই পাঁচটা ক্ষমতা যেখানে মানুষদেরকে রাস্তা দেখাতে পারে না, সেই জায়গায় মানুষদেরকে which is the right way, সঠিক পথটা জানাবার জন্য মানুষের ব্রেনের মধ্যে আমি এমন একটা জ্ঞান শক্তি দিয়েছি, এই ধরনের জ্ঞান শক্তি আমি এমনকি আমার ফেরেশতাদের কাউকে দেই নাই, জেন জাতির কাউকে দেই নাই, মানুষের মাথার মধ্যে আমি এমন একটা চিন্তা শক্তি, জ্ঞান শক্তি দিয়েছি। কিন্তু মানুষের জ্ঞান এইটা সব সময় তাদেরকে সঠিক পথ দেখাতে পারে না। সেই জন্য মানব জাতিকে আমি এত আদর করি, মানব জাতিকে আমি এত পছন্দ করি, মানব জাতির মাধ্যমে আমার সবকিছু প্রকাশিত করতে চাই, মানব জাতির মাধ্যমে আমি প্রকাশিত হতে চাই। তো সেই জন্য মানব জাতিকে যদি আমি না বুঝাই তাহলে তারা কি করে সেগুলি করবে? সেই জন্য আমি বিধান করেছি, হে নবী আমার, আপনি ভয় পাবেন না। ইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। হেদায়েত আমি যুগে যুগে পাঠাবো। ইন্না কুন্না মুনজিরিন ইন্না কুন্না মুরসালিন। নিশ্চয় ওই হেদায়েতের মধ্যে which is theoretically, যেটা থিওরি হিসাবে ওইটার এক্সিকিউশনটা কিভাবে হবে সেইটা মানুষদেরকে হাতে নাতে প্র্যাকটিক্যালি জানাবার জন্য, শেখাবার জন্য আমি আল্লাহ যুগে যুগে মুনজিরিন, সতর্ককারী, কোন কাজের মধ্যে গেলে তুমি জগতে ধ্বংস হবা, পরকালে তোমাকে আগুনে পড়তে হবে, সেই কাজগুলি কি কি, অনুরূপভাবে কোন কাজটা ধারণ করলে জগতে সম্মানিত হবা, পরকালে তুমি জান্নাতে অনন্ত সম্রাটের মর্যাদা পাবা। এই যে মুবাশশিরিন আর মুনজিরিন হিসেবে আমি নবী রসুলগণ পাঠাবো। কিন্তু আমি ডিসিশন নিয়েছি, আপনাকে আমি বানিয়েছি খাতামুন নাবিয়্যিন, আপনার পরে আমি আর কোন নবী এবং কোন রসুল আমি আর রাখি নাই। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন, আল্লাহ এমন একটা প্রাসাদ তৈরি করলেন, সেই প্রাসাদ নবী রাসূলগণকে দিয়ে ওই আল্লাহর পছন্দের প্রাসাদ, রাজপ্রাসাদটা বানা, কাসরান আল্লাহ প্রাসাদটা বানালেন। কিন্তু ইয়াতাআজ্জাবু বিহান নাজিরুন, যারা যারা দেখতে আসে সবাই দেখে তারপরে বলে যে এত আশ্চর্য, এত নিখুঁত আর এত নির্ভুল আর এত সুন্দর।
সুবহানাল্লাহ।
নবীগণ রসুলগণকে দিয়ে আল্লাহ বানালেন ওই অট্টালিকা, ওই প্রাসাদ। এই প্রাসাদটা আপনারা কোন নবীকে যদি দেখতেন, দেখতে স্বপ্নেও, এখনকার জমানায় স্বপ্নে দেখা ছাড়া তো আর পথ নাই। একজন পয়গম্বরের নাসিকার গঠন, একজন পয়গম্বরের চেগো, একজন পয়গম্বরের ওষ্ঠ আর অধর, একজন পয়গম্বরের কপালটা যে কিরকম জ্যোতির্ময় হয়, আল্লাহর রাসূলের এই কদম মুবারক পায়ের মধ্যে মোজা লাগানো ছিল না, শুধু খালি পা। তায়েফের যুদ্ধ ফিনিশ করে রসুলুল্লাহ যখন আসলেন, জেরানা নামক জায়গায় যখন গনিমতের মাল বন্টন করছিলেন, ওই সময়ে পনেরো হাজার যোদ্ধার মধ্য থেকে ক্রলিং করে ওই ফাঁক দিয়ে উকি মেরে মেরে শুধু সুরাকা বিন মালিক, জশাম নামক বড় দস্যু ডাকাত, সেই ডাকাত রসুলুল্লাহর এই কদম মোবারকের কয়েকটা আঙ্গুল আর পায়ের মধ্য দিয়ে যে লাইট, যে জ্যোতিটা প্রকাশ পাচ্ছিল, সেই জ্যোতিটা দেখে চিৎকার করে কলেমায়ে তয়্যিবা পড়ে দিয়েছিল। আল্লাহর রাসূলের চেহারা মুবারক দেখলে আমার ভাইয়েরা, আমার মুরব্বীরা, তো রসুলুল্লাহ বলতেন যে ইয়াতাআজ্জাবু বিহান নাজিরুন, ওই দর্শকগণ দিকে স্তম্ভিত হয় নবীগণ রসুলগণের অট্টালিকা। কিন্তু ওই যে ঢোকবার সময় যে প্রধান দরজা, ওই জায়গার সবচাইতে বড় জায়গাটা এখনো ফাঁকা। ওই জায়গায় বিল্ডিং নির্মাণকারী এখনো বসাই নাই, যে কি যে বসাবে ওই জায়গায়। রসুলুল্লাহ বলতেন, হে আমার সাহাবারা, খুতিমা বিয়ান নবিয়ুন, নবী রসুলগণের এই অট্টালিকাটাকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মনের মতো অনেক আরাধনা, অনেক সাধনা, অনেক পছন্দ, অনেক ভালোবেসে আমাকে যে তৈরি করে রেখেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নিজের হাতে ওই স্থানে সেটিং করে দিয়ে ওই নবুয়তের ওই অট্টালিকাটাকে আল্লাহ তাআলা শেষ করে দিয়েছেন।
সুবহান।
এই নবুয়তের অট্টালিকার মধ্যে আর কোনো জায়গায় কোনো কিছু বসানোর কি আর কোনো সুযোগ আছে? আরে জোরে বলবেন, সুযোগ আছে? তাহলে রসুলুল্লাহ তো পর্দা করলেন, এখন কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা মানুষের কাছে আল্লাহর বিষয়গুলি পৌঁছাইয়ে দেওয়ার ব্যাপারে ভূমিকা পালন কারা করবে? This is the question, এইটাই হলো জিজ্ঞাসা। রসুলুল্লাহ এক মাস কাঁদলেন, এমন কান্দা কাঁদলেন। আমি আজ পঞ্চাশ বছর হাদিস পড়াচ্ছি, বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রতি দয়া করেছেন। এই সারসিনার ওই যে এশিয়া মহাদেশের সেরা মুহাদ্দিস ছিলেন মাওলানা নিয়াজ মাখদুম তুর্কিস্তানি হুজুরের কলিজার সেই সমস্ত গুলি আর পীর আবু জাফর মুহাম্মদ সালেহ রহমতুল্লাহ আলাইহি অনেক আদর করতেন, জেকেরের সময় আমাকে বলতেন পাশে বসে থাক, এই বাম পাশে বসে থাক। আর কায়েদ সাহেব হুজুর সবক দিতেন। তা এখন ওই মাহফিল শেষ হলে দেখা যেত যে আমি আল্লাহর রহমতে ঘুমাইয়ে পড়ছি। টাইম আমার আজকের আমাদের বর্তমান পীর সাহেবে কেবলা, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মুজাদ্দিদে মিল্লাত হিসেবে কবুল করুন। আরে মানুষ জাগে দোয়ার ওসিলায়। ফুরফুরার পীর আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহির রক্ত আমাদের বর্তমান পীর সাহেব হুজুরের মধ্যে মাওলানা মেশকাত সাহেবের ভাগ্নে আবুল আনসার আব্দুল কাহার সাহেবের মেয়ে মহিবুল্লাহ হুজুর যে বিবাহ যখন করলেন, ওই বিবাহ এত ভালো মজাদার করে খাইছিলাম আর এত মিষ্টি, আর সেই গাছের এই বড় ফল হয়েছে আলহামদুলিল্লাহ। গোটা বাংলাদেশে, গোটা বাংলাদেশে আলহামদুলিল্লাহ ইসলামকে হযরতে শর্ষিনার পীর নেসারউদ্দিন রহমতুল্লাহ, আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ, শাহ মহিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, তারা যতদূর আল্লাহ তৌফিক দিয়েছেন করে গেছেন। বর্তমান এই পীরের নেতৃত্বে আমি আহ্বান জানাই, আপনারা জোটবদ্ধ হন, গাফিলাতি ছেড়ে দেন। লেখাপড়াটা আরো কয়েকটা ছাত্রকে আমি বলতেছিলাম ভালোভাবে গভীরভাবে, যদি তুমি নাহু সরফ না জানো, আরবি ভাষার উপরে যদি তোমার দখল না থাকে, তাহলে কোরআন ও সুন্নাহর সাগরের মধ্যে যে সমস্ত লক্ষ লক্ষ কোটি কোটি টন মতিমুক্তা রয়েছে সেগুলো উঠাইয়ে বাংলাদেশের জনগণের কাছে তুলে দিতে পারবে না। তাই ভালো করে কোরআন হাদিস গভীরভাবে পড়তে হবে এবং শিখতে হবে। আমি বিশেষ করে তরুণ ছাত্রদের জিজ্ঞাসা করি, সাধনা করবার জন্য, চেষ্টা করবার জন্য, যদি চেষ্টা করতে করতে কিতাবের উপরে ঘুমায় পড়েন, আমি আশা করি চল্লিশ দিন চেষ্টা করবেন, রাসূলুল্লাহর সঙ্গে জিয়ারত হয়ে যাবে। শোনেন, আর এই গাউসুল আজম বড় পীর মহিউদ্দিন, উনার আসল উপাধি ছিল মহিউদ্দিন, ইসলামের পুনর্জীবন দানকারী। এইটাকে কেন্দ্র হিসেবে গ্রহণ করতে হবে। আর বাংলাদেশের কোন জায়গায় আপনি মাহফিল করতে চান, আলহামদুলিল্লাহ সব জায়গায় আল্লাহ তাআলার রহমত আমি আয়োজন করে দিতে পারবো। কবি রুহুল আমিন সাহেব হুজুর এসে গেছেন, আমি শর্ট মারছি। শোনেন, বর্তমানে ইসলাম সুপ্রতিষ্ঠিত হবে অলিগণের নেতৃত্বে। আরে জোরে জিটা জোরে বলেন, কাদের নেতৃত্বে? অলিগণের নেতৃত্বে হবে। আর অলিগণের মেজর হলো দেশের হাক্কানি কোরআন হাদিসে বিশেষজ্ঞ আলেমগণ। অতএব এই শর্ষিনার দরবারে এত বেশি আলেম আছে, ততএব হাক্কানি আলেমগণের নেতৃত্বে অলিগণের তত্ত্বাবধানে গোটা বাংলাদেশের শাহজালাল শাহ ইয়ামানি রহমাতুল্লাহ তাদের সকলের ফয়েজ ও দোয়া নিয়ে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি। আসলে আমি যে ওয়াজটা করতে চাইছিলাম সেদিকে যেতে পারলাম না, কারণ কি জানেন, আমার ওই জোশ উঠে গেলে তিন ঘন্টার কমে আমি মাহফিল লাগাবার যুদ্ধ বিমানটা আমার নামাতে পারি না। শোনেন, অলিগণের সম্পর্কে কোরআনে আছে, আমি অবশ্যই এর ব্যাখ্যা আপনাদের সামনে দিব। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। আর ওলা আলেম উলামাগণের সম্পর্কেও কোরআন শরীফে আছে, সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযিনা ইসতাফাইনা। আলেমগণ যে ইসলাম বাস্তবায়নের দায়িত্ব পালন করবে, এইটা যদি কোরআনে না থাকতো তাহলে কশিন কালেও রাসূলুল্লাহ ওই কথা বলতে পারতেন না। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবী কি এই কথা বলবার ক্ষমতা রাখেন নাকি? আসলে আলেমগণ কিয়ামত পর্যন্ত আল্লাহর ইসলামটাকে জনগণের কাছে পৌঁছে দেবে। এই ব্যাপারে আলেমগণকে আল্লাহ বাছাই করেছেন। আলেমগণের চেহারার দিকে তাকাইয়ে দেখবেন, যেমন তার নাসিকা তেমনই তার চোখ, তেমন তার টেগো, তেমন তার ওষ্ঠ অধর, তেমন তার মাথা। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন রহমত করুন, জোরে আমিন বলে দিন। তাইলে আউলিয়া এবং ওলামা এই দুইজন কিয়ামত পর্যন্ত ইসলামটাকে পৌঁছাবে। আমি আসলে শুরু করতে পারি নাই, দোয়া নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।